আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সয়াবিন রেসিপি। এই রেসিপিতে আপনারা সয়াবিন রান্না করলে মাংসের স্বাদকেও হার মানাবে। খেতে কিন্তু মাংসের চেয়ে কম নয়, অনেক মজার। তাহলে চলুন দেখে নেই রেসিপিটি। প্রথমে সয়াবিনটা তৈরি করার জন্য আমি এইখানে ফরচুনের সয়াবিনটা নিয়ে নিয়েছি। এই সয়াবিনটা যে কোনো দোকানেই পাওয়া যায়, এর দাম মাত্র 40 টাকা। এরপর আমি একটি বোল নিয়ে নিয়েছি, বোলের মধ্যে সয়াবিনটা নিয়ে নেব। আপনারা যে কোনো ব্র্যান্ডের সয়াবিনটা ব্যবহার করতে পারেন। এরপর দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন, যারা প্রথম দেখছেন তারা এই সয়াবিনটা খুব ভালো করে দেখে নিন। সয়াবিনটা রান্না করার জন্য প্রথমে সয়াবিনটাকে খুব ভালো করে সিদ্ধ করে নিতে হবে। এর জন্য আমি একটি প্যান নিয়ে নিয়েছি, প্যানের মধ্যে সয়াবিনগুলো নিয়ে নেব। এরপর আমি এইখানে 2 কাপ পানি দিয়ে দেব। 2 কাপ পানি দেওয়ার পর এগুলোকে খুব ভালো করে সিদ্ধ করে নেব। পানি দেওয়া হয়ে গেছে, এরপর ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে চুলার আঁচটা হাই হিটে রেখে 2 থেকে 3 মিনিটের মতো সিদ্ধ করে নেব। এর চেয়ে বেশি সিদ্ধ করার কোনো প্রয়োজন নেই, 2 থেকে 3 মিনিটই যথেষ্ট। 2 থেকে 3 মিনিট হয়ে গেছে, এরপর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। চুলার আঁচটা অফ করে দিয়েছি, দেখতেই পাচ্ছেন সয়াবিনগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন সয়াবিনগুলো এভাবে করে একটি বোলের মধ্যে তুলে নিচ্ছি। সবগুলো সয়াবিন তোলা হয়ে গেলে এরপর বোল থেকে সয়াবিনগুলোর পানি খুব ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। এরপর আমি এইখানে হাফ চামচ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হাফ চামচ মরিচের গুঁড়া, খুবই অল্প একটু পরিমাণ লবণ, খুব বেশি লবণ দেওয়া যাবে না, তাহলে তিতা হয়ে যেতে পারে। এরপর এই চামচের সাহায্যে খুব ভালো করে মিক্সড করে দেব। আপনারা চাইলে হাত দিয়েও খুব ভালো করে মিক্সড করে নিতে পারেন, কিন্তু আমি এটা চামচের সাহায্যে করেছি। সয়াবিনটাকে খুব ভালো করে মিক্সড করে নেওয়া হয়ে গেছে। এরপর এটাকে আমি একটি সাইডে রেখে দেব। সাইডে রেখে দিয়ে একটি প্যান নিয়ে নেব। প্যানের মধ্যে অল্প একটু তেল দিয়ে দেব, খুব বেশি তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই, অল্প একটু তেল দিলেই হবে। আমি যেভাবে দেখিয়েছি ঠিক এইভাবে করে তেলটা দিয়ে দেবেন। তেল দেওয়া হয়ে গেলে এরপর আমি বলে থাকা সয়াবিনগুলোকে খুব ভালো করে ভেজে নেব। সয়াবিনগুলোকে ততক্ষণ ভাজতে থাকবো যতক্ষণ না পর্যন্ত সুন্দর একটা কালার চলে আসে। এরপর আমি একটি স্প্যাচুলা দিয়ে এইভাবে করে চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে খুব ভালো করে ভেজে নিচ্ছি। সয়াবিনটাকে কিন্তু ভেজে নিলে অনেকটা স্বাদ বেড়ে যায়, তাই আপনারা এইভাবে করে আগে ভেজে নেবেন। সয়াবিনটাকে খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর আমি এই সয়াবিনকে একটি বোলের মধ্যে তুলে নিচ্ছি। সবগুলো সয়াবিন বোলের মধ্যে তুলে নেওয়া হয়ে গেছে। এরপর এই প্যানের মধ্যে আবারও অল্প একটু তেল দিয়ে দেব, খুব বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই।
আপনারা আপনাদের সয়াবিন অনুযায়ী তেলটা দিয়ে দেবেন। আমি এখানে খুব অল্প পরিমাণে তেল ব্যবহার করেছি। তেল দেওয়া হয়ে গেলে এরপর আমি এখানে 4 থেকে 5টা এলাচি নিয়েছি, ছোট 2টা দারুচিনির টুকরা নিয়েছি। এরপর এইগুলোকে হালকা নেড়ে চেড়ে ভেজে নেব। ভেজে নেওয়ার পর আমি এইখানে 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আমি এইখানে 7 থেকে 8টা বড় সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছিলাম। এরপর পেঁয়াজগুলোকে খুব ভালো করে ভেজে নেব। যে কোনো কিছুই রান্নার সময় পেঁয়াজটাকে ভেজে নিলে রান্নার স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। পেঁয়াজটাকে খুব ভালো করে কিছুক্ষণ ভেজে নেওয়া হয়ে গেছে, পেঁয়াজগুলো নরম হয়ে গেছে। এরপর আমি এইখানে 1 চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি, 1 চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি। এরপর খুব ভালো করে নেড়েচেড়ে মিক্সড করে নেব পেঁয়াজের সাথে। আদা বাটা ও রসুন বাটাকে খুব ভালো করে মিক্সড করে নেওয়া হয়ে গেলে এরপর আমি এইখানে অল্প একটু পানি দিয়ে দেব। খুব বেশি পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই, অল্প একটু পানি দিলেই হবে। আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দেওয়া হয়ে গেছে। এরপর আমি এইখানে 1 চামচের মতো হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, 1 চামচের একটু বেশি মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, কারণ মরিচের গুঁড়াটা দিলে কালারটা খুবই সুন্দর আসে। এরপর আমি এইখানে হাফ চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি, হাফ চামচ জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণটা ব্যবহার করবেন। এরপর এই সবগুলো মশলাকে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে দেব। মশলাগুলোকে খুব ভালো করে মিক্সড করে নেব। মশলাগুলোকে খুব ভালো করে মিক্সড করা হয়ে গেলে এরপর ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে 2 মিনিটের মতো খুব ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর ঢাকনাটা খুলে নিচ্ছি। আবারও একটু নেড়ে চেড়ে দেব। নেড়ে চেড়ে দেওয়ার পর ভেজে রাখা সয়াবিনগুলো এর মধ্যে দিয়ে দেব। খুব ভালো করে নেড়ে চেড়ে দেওয়া হয়ে গেছে। এরপর আমি ভেজে রাখা সয়াবিনগুলোকে দিয়ে দিচ্ছি। সয়াবিনগুলোকে দিয়ে দেওয়ার পর খুব ভালো করে নেড়ে চেড়ে দেব। মশলাগুলোর সাথে খুব ভালো করে মিক্সড করে দেব। এরপর খুবই অল্প একটু পরিমাণে পানি দিয়ে দেব সয়াবিনগুলোকে খুব ভালো করে কষিয়ে নেওয়ার জন্য। পানিটা দিয়ে দেওয়া হয়ে গেলে আবারও খুব ভালো করে মিক্সড করে নেব। মিক্সড করে নেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে দেব। চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে 2 থেকে 3 মিনিটের মতো খুব ভালো করে কষিয়ে নেব। 2 থেকে 3 মিনিট পর আবারও ঢাকনাটা খুলে নিচ্ছি। ঢাকনাটা খুলে খুব ভালো করে সয়াবিনগুলোকে নেড়ে চেড়ে দেব। নেড়ে চেড়ে দেওয়া হয়ে গেলে আমি এখানে 1 কাপ পানি ব্যবহার করেছি। 1 কাপ এর চেয়ে বেশি পানি ব্যবহার করা যাবে না। এরপর আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে দেব। নেড়ে চেড়ে দেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত ঝোলটা শুকিয়ে আসছে। এখন ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন সয়াবিন কষাটা তৈরি হয়ে গেছে। সয়াবিন কষাটা তৈরি হয়ে গেছে। এখন কিছুক্ষণ এইভাবে নেড়েচেড়ে চুলার আঁচটা অফ করে দেব। তৈরি হয়ে গেল মজাদার সয়াবিন কষা। এখন আমি একটি ট্রেতে সয়াবিন কষাগুলোকে নিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন সয়াবিন কষাগুলো কতটা মজার হয়েছে দেখতে, খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছিল। যাকে এই সয়াবিন কষাটা রান্না করে খাওয়ান না কেন সেই আপনার প্রশংসা করবে।
আর যদি আমার এই সয়াবিন কষার রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর আমার এই ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।